আমি মুসলমানের মেয়ে, আমি ওর সাথে সম্পর্ক করে বিয়ে শাদী করেছি।
আচ্ছা, তাহলে বিনা মণ্ডলটা,
ভিডিওটা তোমাদেরকে দেখানোর আগে আমি কিছু কথা বলে দিই। ইনি একজন মুসলমানের মেয়ে, উনি বলছে আমি একজন মুসলমানের মেয়ে হয়ে আমি একজন হিন্দুর সঙ্গে সম্পর্ক করে বিয়ে করে সংসার করছি। বাট ওনার কথা শুনে অনেক কিছু তোমরা তোমরাও বুঝতে পারবে, আমিও বোঝার চেষ্টা করি আর তোমরাও বোঝার চেষ্টা করো উনি কী বলতে চাইছে।
Documents, Aadhaar card, voter card সব করে ফেলেছে।
এটা কি করে সম্ভব, মানে সম্ভব?
এখন এটা কী করে সম্ভব, এটা সরকার বলতে পারবে।
বলছে আধার কার্ড ভোটার কার্ড সব কমপ্লিট, এই দেশে এসে আধার কার্ড ভোটার কার্ড সব করে ফেলেছে, এটা কীভাবে সম্ভব এটা কিন্তু সরকার বলতে পারবে। সত্যি তো এটা কীভাবে সম্ভব এটা সরকারই বলতে পারবে যে এই দেশে এসে আধার কার্ড ভোটার কার্ড কীভাবে করে ফেলিল। আর তার থেকে বড় কথা হলো যে তারা বাংলাদেশেও এখন আইডেন্টি আছে, এই দেশেও আইডেন্টি আছে, দুই দেশে আইডেন্টি। সে ওইখানে গিয়েও ভোট দেয়, এখানে গিয়েও ভোট দেয়, ওইখানেও সুযোগ সুবিধা নেয়, এইখানেও সুযোগ সুবিধা নেয়, but two in one facility, বুঝতে পারছো? টু ইন ওয়ান, ভারতেও থাকবে ইন্ডিয়াতেও থাকবে। তো চলো তারপরে দেখি এর বক্তব্যটা একটু শুনি।
হ্যাঁ, প্রভাসদা কোথায়?
কলকাতায় আছে।
হ্যাঁ, কলকাতায়।
কলকাতায়। ছবি তুলছেন কেন? কারা আপনারা?
আচ্ছা বলছি,
ছবিটা তুলবেন না কিসের জন্য বলুন?
সব বলবো যে প্রভাস
এনার নাম হলো রীতা মণ্ডল, বাট উনি কিন্তু একজন মুসলিম মহিলা, ঠিক আছে? উনি কিন্তু একজন মুসলিম মহিলা, নাম রীতা মণ্ডল। তারপরে এনার অন্য একটা নাম আছে, সেটাও শুনবো আমরা।
তো বাংলাদেশের ভোটার কার্ড, এখানে ভোটার, দু জায়গাতেই ভোটার।
এই দেখো, দেখেছো? এই দেখো, দেখো তোমরা বাংলাদেশে ভোটার কার্ড, এখানে আছে গণপ্রজাতন্ত্র বাংলাদেশ, ঠিক আছে, জাতীয় পরিচয়পত্র, দেখেছো? এখানে প্রভাস মণ্ডল, উনি প্রভাস মণ্ডল বাংলাদেশেও হিন্দু ছিল, এখানেও হিন্দু, উনি ওনার নাম চেঞ্জ করেনি। আর এখানে আছে প্রভাস মণ্ডল, আচ্ছা এখানে আছে ওনার পিতা লক্ষণ মণ্ডল, মাতা গীতা মণ্ডল, ঠিক আছে। ওনার জন্ম একুশে মে উনিশশো নব্বই, হ্যাঁ উনিশশো নব্বইয়ে জন্ম, আচ্ছা আচ্ছা একুশে মে উনিশশো নব্বই। আচ্ছা যাই হোক, এখানে আইডি এই ওদের নাম্বার, এটা হলো প্রভাস, ওনার সই এটা, ঠিক আছে। যাই হোক, এইবার আমি একটা জিনিস তোমাদেরকে দেখাই, কি দেখাবো তোমাদেরকে, উনি কি বলছে শোনো।
ও তো তিরিশ বছর আগে এই জায়গায় এসে।
তিন বছর আগে এসছে, এলাকার লোকজন বলছে তিন বছর আগে এসছে।
না, ও তিরিশ বছর আগে এসে এইখানে খেটে খুটে এখানে জমি জায়গা করেছে।
হ্যাঁ,
তিরিশ বছর আগেই এসে এসে আমার সাথে এখানে বিয়ে শাদী করেছে, করে এখানে।
তিরিশ বছর আগে এসেছে।
তিরিশ বছর আগে মানে কত সালে এসছে?
তিরিশ বছর আগে মানে তার বয়স কত?
ও তোমার আমি অ্যাকুরেট বয়স বলতে পারবো না।
তিরিশ বছর বয়স মানে কত বছরে এসেছে এখানে?
ও তোমার এই প্রায় তিরিশ বছর আগেই এসে।
তিরিশ বছর আগে আসলে এখন প্রভাসদার বয়স কত?
তা আমি ওইটা অ্যাকুরেট বলতে পারবো না।
আচ্ছা, তিরিশ বছর হলেও ধরুন পঁচানব্বই সালে এসছে,
তা কিসের জন্য আপনারা?
আচ্ছা বলছি যে প্রভাসদার তো এখনও বাংলাদেশে ভোটার কার্ড, এখানেও ভোটার কার্ড, দু জায়গাতেই ভোটার কার্ড রয়েছে, কী করে থাকে
এখানে কিভাবে ভোটার হলো?
এখানে? ভোটে ভোটার কী করে হলো? আপনার মা আপনার মা আপনার মার নাম বীণা মণ্ডল?
না, আমার মার নাম নবীজান বিবি। আমি মুসলমানের মেয়ে, আমি ওর সাথে সম্পর্ক করে বিয়ে শাদী করেছি।
আচ্ছা।
প্রভাস মণ্ডল একটা কাজ করেছে এই দেশে এসে, সে একজন মুসলিমের মেয়ে এখানে বিয়ে করে সংসার করে একদম ঘর ফর গুছিয়ে নিয়েছে। এর আবার কুকীর্তি করেছে, অনেক কুকীর্তিগুলো আছে, আমি হয়তো এই ভিডিওতে দেখাতে পারবো না, অনেক কুকীর্তি আছে এর। কারণ এই প্রভাস মণ্ডল ওইখানে এসে তিন বছর আগে তিন বছর আগে এসে ওইখানে জায়গা জমি কিনে কেটে একদম এলাকার, আবার ওই প্রভাস মণ্ডল নিয়ে গিয়ে এটা বিক্রি ফিক্রি করে, ঠিক আছে। এটা আমি ভিডিও লাস্টে একজন বলছে, সেটা তোমাদেরকে শোনাবো যে কী সব বিক্রি করে, মানে ওখানে কী সব বিক্রি করে, মানে বুঝতে পারছো তো কী সব বিক্রি করে। তো ওইসব বিক্রি টিক্রি করে এখানে, মানে বলে বলা যায় একটা দুর্নীতি মতন আছে। সে এখন মোটামুটি শাসক দলের ছায়াতেই আসে প্রভাস মণ্ডল। সে এই শাসক দলের ছায়াতে থেকে ওইখানে ভালো করে একটু ফুলে ফেঁপে উঠেছে। হ্যাঁ বন্ধুরা, শাসক দলের ছায়াতে থেকে প্রভাস মণ্ডল ভালো করে ফুলে ফেঁপে উঠেছে। তাই শুধু না, সে একজন মুসলিমের মেয়ে, এই রবিনা বিবি, তাকে বিয়ে করেছে। বিয়ে করে সে এখন ওখানে বেশ ভালো একটা সাম্রাজ্য তৈরি করেছে। তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
তাহলে বিনা মণ্ডলটাকে যার মার পরিচয় দিয়ে ও ভোটার কার্ড হয়েছে
ও মা, মা যে মা হয়ে সে মা, সে যে কোনো তিরিশ বছর আগে যখন এই হলো, ছোটোবেলার থেকে থাকতো তখনকার
তিরিশ বছর আগে দিল, দু জায়গায় ভোটার কার্ড কী করে হলো সেটা বলেন।
দু ভোটার কার্ডটা আমি তো জানি না,
বাংলাদেশেও ভোটার, এখানেও ভোটার।
তা আমি বলতে পারবো না।
এলাকার মানুষজন বলছে এই দু জায়গায় ভোটার কার্ড এই সুযোগ নিয়ে ব্ল্যাক করে, ব্ল্যাকের কাজ করে।
না, বেলাকে
দেখেছো, এই সুযোগ নিয়ে ব্ল্যাকের কাজ, আমি বলেছিলাম না, এই ব্ল্যাকের কাজ মানে হলো সে ওই টুইন অন ব্যাপারটা থাকে না, টুইন অন, এই ব্ল্যাকের কাজ মানে হলো মনে করো বাংলাদেশে মদ নিয়ে যেতে হবে, কারণ ওই দেশেরও বৈধ, এই দেশে মদ নিয়ে আসতে হবে, এই দেশেরও বৈধ, ব্ল্যাক কাম কাজ, ঠিক আছে। তো সেই সব আদান প্রদান করাতে কিন্তু এই প্রভাসবাবুর হাত ছিল। এইখানে স্থানীয় মানুষজনরা বলছে, তাতেই সে একটু ভালো টাকা পয়সা ইনকাম ইনকাম করে ওখানে জায়গা জমি করে বাড়িটারে কিনেছে। তোমরা পুরোপুরি ভিডিওটা শুনলেই বুঝতে পারবে।
কাজ টাজ কোনো কিছু করে না, কোনো বেলাকের কাজ টাজ করে না। আমি মুসলমানের মেয়ে, আমি হিন্দুই ওর সাথে রয়েছি, ওরম ধরনের কাজ করে না।
তার বউ বলছে যে ওরকম ধরনের কাজ করে না। এটা কিন্তু বউটার কথা শুনে মনে হচ্ছে হয়তো ওরকম ধরনের কাজ নাও হতে পারে। আমার পার্সোনালি মনে হয় না, কারণ আজকাল মানুষকে বিশ্বাস করা যায় না ভাই, মেয়ে মানুষকে তো আরোই বিশ্বাস করা যায় না। আর সকালে একটা কথা বলবে, বিকালবেলা আর একটা বলবে, বিকালে একটা বলবে, পরের দিন তারা পুরো উল্টো হয়ে যায়, পরের দিন বলবে সকালেরটাই ঠিক ছিল, ঠিক আছে। তো যাই হোক, এখন এখানকার লোকাল যে সাংবাদিক থাকে, লোকালরা, লোকাল প্রেস, ওনাদের কাছে গেছে, গিয়ে জিজ্ঞেস করেছে প্রভাস দা এসছে তিন বছর আগে, তিন বছর আগে এসে এখানে এত কিছু গুছিয়ে ফুচিয়ে ফুলে ফেপে উঠলো কীভাবে? এটাই এবার এলাকার মানুষ, লোকাল মানুষ কী বলছে সেটাও তোমাদেরকে শোনাবো। আগে একটু এই মহিলার কথাটা শোনাই। এই মহিলা বলছে যে ছোটোবেলায় প্রভাস দা এখানে এসে বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় এসে একজনের বাড়িতে থাকতো, সেই বাড়ির কোনো এক মহিলাকে সে মা ডেকেছিল, মা ডাকার পরে সেই মায়ের নামেই দিয়েই কিন্তু সে এই দেশীয় ভোটার, আধার, প্যান কার্ড সব কিছু বানিয়ে ফেলেছে। হ্যাঁ, তার এমনকি সব কিছু আছে, কিছু নেই যে তার এমন কিছু নেই, সব কিছু আছে। এবং সে ওখানকার একজন তৃণমূল একজন সৈনিক বলতে পারো ওইখানকার।
তখন মানুষ কেউ কারো ভালো কেউ চায় না।
ও একটু কষ্ট করে খেটে খুটে জমি দুক্ষণ করেছে, আমি বাচ্চা দুটো নিয়ে এখানে বসে খাচ্ছি, কলকাতা বাইরে খাটে।
ডেট অফ বার্থটা দেখো, ডেট অফ বার্থটা দেখো, সেগুলো
কিন্তু বাংলাদেশের থেকে দেশে এসে অবৈধভাবে সেটা তো ঠিক না।
ডেট অফ বার্থটা দেখো।
বাংলাদেশের লোক শুধু আমার স্বামী একা এখানে।
বাংলাদেশের লোক হতেই পারে, কিন্তু দু জায়গায় একসঙ্গে ভোটার কার্ড, তার পরিচয়পত্র ওখানেও আছে এখানেও আছে।
দেখেছো এই মহিলা কিছু বলতে পারছে, বলছে যে বাংলাদেশের লোক আমার বর এখানে একাই। সত্যি তো সারা ওয়েস্ট বেঙ্গলে ওয়েস্ট বেঙ্গলে ভরে ভরে আছে বাংলাদেশের লোক, সেটা কোনো বড় কথা না। কিন্তু এর বক্তব্য বলে যে ওই দেশেও তো ভোট দিচ্ছে, এখানেও ভোট দিচ্ছে, ওইখানেও তার বৈধ ভোটার কার্ড, এখানেও তার বৈধ ভোটার কার্ড, মানে দু দেশে কীভাবে থাকে এটা আমার মাথায় ঢোকে না। দু দেশে বৈধতা থাকে কীভাবে? ওই দেশেও বৈধ, এই দেশেও বৈধ। একটা লোক দু দেশে থাকতে পারে কখনো বৈধ? আমার জানা নেই, হয়তো থাকতে পারে, আমার জানা নেই ভাই এটা।
বয়স সাঁইত্রিশ বছর দেখাচ্ছে এখন কার্ডে,
ভোটার কার্ডে সাঁইত্রিশ বছর দেখাচ্ছে।
বয়স আর তিরিশ বছরে এখানে এসে বাড়ি করেছে।
ও ছোটোবেলায় চলে এলো এখানে, না ও ছোটোবেলায় চলে এলো এখানে তিরিশ বছর আগে। আমি জানি, এইটাই জানি, যেটা জানি
এখানকার লোক এখানকার লোকজন বলছে তিন বছর আগে এসেছে। আপনার বিয়ে হয়েছে কত বছর আগে?
না। আমার এই আঠারো বছর বিয়ে হয়েছে, আমার আঠারো বছর বিয়ে হয়েছে। ওর সাথে আমার পরিচয় কলকাতায় হয়েছিল,
আপনার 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 শ্বশুর বাড়ি কোথায়? আপনার বাপের বাড়ি কোথায়?
আমার বাড়ির সামনে।
আচ্ছা, এই যে প্রভাস মণ্ডল, এ ধরুন বাংলাদেশি, তা এদেশে কিভাবে ভোটার হলো? মানে কি টাকার বিনিময়ে হয়েছে না কিভাবে হয়েছে?
তা কীভাবে হয়েছে আমি এটা বলতে পারবো না। আমি যেটা সত্যি কথা বলতেছি, আমি ওর সাথে কলকাতা আমার দেখা হয়েছে, ওর সাথে পরিচয় হয়েছে। ও জানে বাংলাদেশ, আমি বাংলাদেশে যাই না, আমি আইছি এখানে, এখানে খাটাখাটি করে খাচ্ছি। ওর সাথে আমার সম্পর্ক একটা হয়েছে। তারপরে বিয়ে শাদী করে আমরা দুজন বাইরে খাটাখাটনি করেছি, করে
ঠিক আছে, তো এই যে দু জায়গায়, ভারতেও তার কার্ড রয়েছে, ভারত ভারতেও ভোটার কার্ড, বাংলাদেশেও তার কার্ড রয়েছে, দু জায়গায় একসঙ্গে কার্ড হলো কি করে প্রভাস মণ্ডলের?
তাই এটা আমি বলতে পারবো না।
ভারতে কার্ড ভোটার কার্ডটা করলো কিভাবে? মানে কি ডকুমেন্ট দিয়ে করলো? টাকার বিনিময়ে না কোন ডকুমেন্ট করলো?
কি
দেখেছো বলছে ভারতে ভোটার কার্ডটা করলো কী হবে, টাকার বিনিময় নাকি অন্য কোনো বিনিময়? আরে কি এটা সোজা সাপটা ব্যাপার, টাকা দিলেই তো হয়ে যায়। টাকা দিলে voter card, Aadhaar card, PAN card, কী কার্ড লাগবে? কোনো কার্ড বাকি নেই, স্বাস্থ্যসাথী কার্ড সব হয়ে যাবে, টাকা দিলে সব কার্ড। এটা নর্মাল ব্যাপার ভাই। এখন এই মহিলা হয়ে গেছে একটা নার্ভাস ফিলের মধ্যে মহিলাটা পড়ে গেছে যে উনি এখন কী বলবে। উনি এখন ওনার প্রেম হিস্ট্রি শুরু করে দিয়েছে বলা যে এনার সঙ্গে আমার এখানে দেখা হয়েছিল, এখানে শিয়ালদাতে গিয়ে এই হয়েছিল, কথা হয়েছিল, ভালো লাগালাগি হয়েছিল, মানে ভালো বাসাবাসি হয়েছিল, ভালো লেগেছিলো, তারপরে এখন ওনাকে নিয়ে আমি এখন সুখে সংসার করে ভালো আছি। যাক, ওনাদের দাম্পত্য জীবন সুখে থাক, ভালো থাক, সারা জীবন ওনারা অনেক ভালো থাকুক। কিন্তু কথাটা ওইটা নয়, এখন এলাকার লোকরা বলছে এই লোক নেই কোনো স্মাগলিংয়ের কাজের সঙ্গে যুক্ত। এটা আমি বলছি না, এটা এলাকার লোক বলছে। কি বলছে সেটাও তোমাদেরকে দেখাবো।
এখানে ডকুমেন্ট কার ডকুমেন্ট দিয়ে এখানে করেছে? এখানে তোর বাবা মা থাকে,
কার করেছে তো আমি বলতে পারবো না। আমি জানি ছোটোবেলার থেকে এই জায়গায় এসেছে।
সে ও ও আসলো, কিন্তু
এবার ওর বাবা মা কেরা ছিল, কেরা কী হয়েছে আমি জানি, ওর তো কেউ নেই। আমি
তাহলে কারে বাবা মা কারে বাবা মা সাজিয়ে ও ভোটার কার্ড করলো এখানে?
ও আছে হয়তো কেউ আত্মীয় স্বজন তো তাদের।
তার তার আত্মীয় স্বজন থাকলে তাহলে বাবা মা করবে?
এটা কি বৈধ? আপনি বৈধ মনে করছেন?
না, বৈধ আমি মনে করতেছি না, আর এটা বলতেছি না যে এটা বৈধ। তবে যে ও যে ওইখান থেকে চলেই এসে ছোটো মানুষের তার মানি বাবনি সেই জায়গায় এসে খেটে খুটে খাচ্ছে, তার আমি সম্পর্ক বিয়ে করেছি, তার তার একটা তো কোনো কিছু একটা না থাকলে আমি ওর ওই রাখিস তো আমি একটা স্যার একটা জিনিস মনে করেন আপনারা তো যেইভাবে নিচ্ছেন যখন, তাহলে আপনারা অবশ্যই- অবশ্যই কোনো কিছু। আমার দুটো বাচ্চা, আমার ছেলেটা তো প্রতিবন্ধী, মেয়েটা ছেলেটা হচ্ছে দু বছর বয়স, মেয়ের বারো চলতেছে।
ঠিক আছে, বুঝে গেছি। বলছি যে আপনার স্বামী কোথায় এখন? প্রভাস মণ্ডল কোথায়?
কলকাতায় আছে।
কলকাতায় কী কাজ করে?
ও তোমার ওই ব্যবসা করে, ব্যবসা করে এই মানে লোকের দোকানে থাকে।
লোকের দোকানে থাকে মানে কি, কিসের দোকান? সোনার দোকান?
না, সোনার দোকান টোকান, কাপড় চোপড়ের দোকানে থাকে।
কিন্তু এলাকার মানুষ তো বলছে যে ব্ল্যাক করে।
না, ব্ল্যাক করে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আপনার নাম কি?
আমার নাম রীতা মণ্ডল।
হ্যাঁ,
রীতা মণ্ডল আগে ছিল আরুফা খাতুন, এখন রীতা।
এখন রীতা মণ্ডল।
তো এই হলো প্রভাস মণ্ডলের বাড়ি, তোমরা দেখতে পাচ্ছ রীতা মণ্ডল তার বউ। আগে ছিল আরুফা খাতুন, এখন হয়েছে সেই রীতা মণ্ডল। যাই হোক, তো এই ছিল বাড়ি। এবার পাড়ার লোক কি বলছে ভাই, পাড়ার লোকের কথাটাও তো তোমাদেরকে শুনতে হবে। এখন জানি না এই লোক সত্যি বলছে না মিথ্যা বলছে, এই মহিলা সত্যি বলছে না মিথ্যা বলছে, সেটা একটা বড় কথা থাকে। কিন্তু এখন এইখানকার লোকাল যে পাড়ার লোক, পাড়ার নেতা, লোকাল নেতারা কি বলছে আজকে সেটাই তোমাদেরকে একটু শুনিয়ে দিই আমি।
হুম হুম
জায়গা জমি কিনে বাড়িঘর করেছে, করে এখানে আছে তিন বছর হচ্ছে দেখছি, এই চিনে।
আচ্ছা, কোথা থেকে এসছে?
এ তো শুনলাম বাংলাদেশ থেকে এসছে, সবাই বলি বাংলাদেশ থেকে এসছে।
আচ্ছা।
এই বাংলাদেশ থেকে এসে এখানে জায়গা জমি কিনে ও রাত্রি জন আছে মনে হয়, তারা কিনে কেটে দিয়েছে।
হুম। কতদিন আগে এসছে?
তিন বছর আগে।
এখানে এসে কোথায় থাকে?
এখানে এখন এই বাড়ি করি, বাড়িঘর করিস এখানে আছে।
এখানে ডকুমেন্টস সব মানে কী কী ডকুমেন্ট?
এখানে documents Aadhaar card, voter card
কিন্তু আমার একটা কথা, তিন বছর আগে যদি সত্যি এই লোক এসে থাকে তাহলে এই মহিলার সঙ্গে বিয়ে হয়েছে বলছে দশ বছর আগে, মহিলা আবার এখানকার, এটা আমার মাথায় আসছে না যে কার কথা সত্যি কার কথা মিথ্যে। নাকি মহিলাও বাংলাদেশি, ওই মহিলা হয়তো বাংলাদেশি হবে।
সব করে ফেলেছে।
এটা কী করে মানে সম্ভব?
এখন এটা কী করে সম্ভব, এটা সরকার বলতে পারবে, আমরা তো বলতে পারবো না, এটা সরকারই বলতে পারবে।
এটা কি বৈধ বলে মনে করছো?
এটা বৈধ না, এটা অবৈধ।
পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় ভোটার তালিকায় নাম তুলে বসে আছে। এদের ভোটেই তৃণমূল কংগ্রেস বারবার ক্ষমতায় থাকছে। এদেরকে দিয়েই বুথ দখল, এদেরকে দিয়েই ছাপ্পা ভোট, এদেরকে দিয়েই বিরোধীদের উপর মস্তানি তৃণমূল কংগ্রেস চালিয়ে যাচ্ছে।
তো যাই হোক ভাই, আর এই বিষয় নিয়ে বেশি বকবক করবো না। তো দেখলে তোমরা এই হচ্ছে এখন এখানকার ভোটারের অবস্থা। এই শাসক দলে যদি মদত না থাকতো তাহলে কীভাবে একটা লোক বাইরে থেকে এসে এখানে ভোটার তালিকায় নাম তুলে সব কিছু কাগজপত্র বানিয়ে ফেলে, এটা আমারও প্রশ্ন। তো যাই হোক ভাই, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট আবার অন্য কোনো পর্বে অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এই ভিডিওতে আমি লাইক টার্গেট রাখছি মাত্র তিনশো, তিনশো লাইক আর একশো কমেন্ট করে ভিডিওটাকে তোমরা লাইক টার্গেটটা কমেন্ট টার্গেটটা কমপ্লিট করো। আর নেক্সট আবার তোমরা কোন টপিকে ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো এখানেই শেষ করছি, বাই বাই।